আজকের গল্পটা দেখতে থাকুন খুব সুন্দর হচ্ছে আর দারুণ হচ্ছে এই যে পিছিয়ে পড়া মানুষ এদের পাশে থেকে এদের কাছে গিয়ে একটা আনন্দ একটা সুন্দর একটা মুহূর্ত তৈরি করে যে আমরা ভিডিওগুলো বানিয়ে আসি আর আমরা সমস্ত বাজার ঘাট করে নিয়েছি বড় একটা মুরগি নিয়ে নিয়েছি হ্যাঁ একবারে আর এই যে বাজারটা যে সব করে নিয়েছি মিষ্টি নিয়ে নিয়েছি চাল ডাল চাল লাগবে সব কিছু কিন্তু আমরা একদম কিনে নিয়েছি যাচ্ছি বদিদের কি খাওয়াবো দাদাদের খাওয়াবো

আচ্ছা ও ওই যে দাঁড়িয়ে আছে রে বাবা রে চলে আসো চলে এসো দেখুন দেখুন পরিচয় করিয়ে দিই পরিচয় করে দিই সবথেকে প্রিয় এবং শ্রেষ্ঠ এবং সবথেকে বড় যে একটা আমাদের মেম্বার এই পরিবারের এই যে কি নামে কিছু কি সুন্দর নাম মানে নামের সঙ্গে একদম মিষ্টি দেখতে হ্যাঁ খুব সুন্দর হ্যালো হ্যালো বাচ্চা আছে তো ছোট হ্যাঁ সবকিছুর ভিতর দিয়ে তা আমাদের একটু হাতে হাতে কাজ লাগিয়ে দিতে হবে যাবে কাজ লাগিয়ে দিতে হবে ঘরে কাজ লাগাবো নাকি লাগাতে হবে না

তোমার নাম জন্য কি বলে সুন্দর নাম সেই দিনে এখানে একটু মজা করেছিলাম তো আমরা তো এই গ্রামে আসি এই গ্রামে কিন্তু আমরা খাওয়াই তো এই গ্রামে এসে এইখানে এসে আমাদের এই জায়গাটা থেকে পছন্দ হয় তা এখানে কথাবার্তা বলে যায় আজকে আমরা চলে এসেছি সব নিয়ে এর সঙ্গে সেদিন খুব মজা করেছিলাম খুব মিশুকে খুব মিশুক হ্যাঁ খুব মিশুকে অল্প সময়ের মধ্যে সবাইকে আপন করে নেয় বাড়ি সবাই আমরা আসতে পেরে খুব আনন্দিত তোমাদের বাড়িতে যে তোমরা আকে পাতিছো যে আজবি ভাই তোরা আর আজকে আমি অনেক খুশি কারণ হচ্ছে আমি প্রথমবার এই যে জিনিসটা এটা আমি জানতাম না মানে এর আগে দেখিলাম এটা হচ্ছে কি জানো তো ভাই এটা আদিবাসীদের যে সাম্প্রদায়িক যে সমাজের একটা সম্মান আছে যা খুব সুন্দর লাগলো খুব ভালো লাগছে ঠিক আছে আর আর একটা কথা বলে রাখি দেখুন ক্যামেরার সামনে তো সবাই সেরকম ভাবে কথা বলতে পারবে না নতুন একটু মানে ঘাবড়ে যাচ্ছে কোনো ভয় নেই কোনো ভয় নেই আমরা আমরা তোমার ভাইয়ের পাশে ভাইয়ের মতো সেরকম কথাবার্তা বলবে একদম কোনো ভয় নেই ঠিক আছে হ্যাঁ আপনার ভাইয়ের হাত নিয়ে এসেছি তুমি ভাত চাপিয়ে দেবে আমরা ওদিকে কাটাকাটি শুরু করে দিই যা যা লাগবে গোছ গাছ করে দিচ্ছি চটপট করে রান্না করে ফেলো আর তোমার এখানে তোমার এখানে কে রান্না করবে তুমি কে রান্না করবে কে রান্না করবে ওই বোমা করবে বোমা করবে হ্যাঁ সব কিছু রেডি করে দিচ্ছি বৃষ্টি ঝড় আসা সম্ভাবনা রয়েছে জানেন তো তাদেরকে এসে তো দেখলিনি কত লোক হয়ে পড়লো তাই সবাই বলছে যে আমরা একটু একটু করে খাবা এখন ব্যস্ত আবার জামাইকে পাঠিয়েলাম মুরগি আনতে যাইবকে আবার পার্টিতে মুরগি একটাই হবে না অনেকগুলো লোক হয়ে গেলে এক पीस দুই पीस করে খালাতে না দিলে তাহলে আর কি খাওয়ালাম তাই না

এইয়া দু দু ভাই আমাদের মেম্বার বেশি হয়ে গেছে যার জন্য একটা তো হবে না অনেক বাচ্চা কাচ্চা আছে প্লাস বড় আছে তো আমরা ভাবলাম একটা তো হবে না আরেকটা নি আসি তাই ওর জন্য কোপুনটা আরেকটা নিয়ে চলে এলো কি সুন্দর লাগছে দেখুন একটা দুটো তিনটে উনড় এই দুটো একসঙ্গে দুটোই কানেক্টেড করা আর ওটা আলাদা আর এইটা একটা যখন ধরাবে আর একটাতে কিছু না কিছু চাপাতে হবে না হলে এই আগুনটা নেথা জ্বলবে তাই আমি কড়াইটা চাপিয়ে দিলাম একটু জল দিয়ে দিতে হবে

তাড়াতাড়ি হয়ে যাবে তো দুটো লোন জ্বালিয়ে দিয়েছে ধরো তুমিও ধরো একসঙ্গে হয়ে যাক তুমি তাল দাও তো

তোমার মশলা রেডি আমার মাংস রেডি মাংস একবারে সুন্দর করে ফ্রেশ করে নিয়ে চলে এসছি এখন রান্না বান্না হবে এখন কিভাবে রান্না বান্না হয় এনারা রান্না বান্না করবে আমরা পাশে বসে দেখবো আর আপনাদের দেখাবো আর আমরা শিখবো সেটা বলছো না ওই তো আমরা দু ভাই মেয়ে চলে এসেছি কাকিমার কাছে রান্না শিখতে রান্না দেখতে আর আপনাদেরকেও শেখাতে তেল আমার গরম হয়ে গেছে অনেক দিন পর আমরা ভয় পাইছি কারণ কাকিমার যা স্টাইল কাকিমার এই আলু দেওয়া তেলের উপরে যে স্টাইল ভাবে দিচ্ছে তাতে মনে হচ্ছে আমরা কি ঠিক থাকবো ভাই হুম আমরা তাও চেষ্টা করতে হবে না ফুল ফোন পড়ে এসেছি ভয় নাই কাকিমার সঙ্গে আমরা সাহায্য করছি আলু ভাজা হয়ে গেলো দাদাই তো আমরা আলে জিরে ফোড়ন দি এনারা পাঁচ ফোড়ন আর গোটা শুকনো লঙ্কা সে আরেক জায়গায় এরকম দিয়েছিল ও মাংসটা খেলে হ্যাঁ একদম মানে ইউনিক একদম ন্যাচারাল গ্রামের গ্রাম বাংলার যে স্টাইল এনারা বাড়িতে সবসময় প্রত্যেকটা সময় যেভাবে রান্না বান্না করে খায় ঠিক সেই স্টাইলে এনারা রান্না করছে আর আমরা দেখতে পাচ্ছি পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলে তাই তো

তো তেল গরম হয়ে গেছে এখন আমাদের কাকিমা দেবে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দুটো একসঙ্গে দেবে দিয়ে দাও দুটো একসঙ্গে পড়ে গেল এটাকে আমরা সুন্দর করে তেলে কষি তাই তো পেঁয়াজটা কাঁচা লঙ্কাটা হালকা হালকা ভাজা হয়ে গেছে এখন কাকিমা দিয়ে দেবে কি দেবে কাকিমা আচ্ছা মশলা জিরে লঙ্কা জিরে যে মশলাটা কাকিমা বেটেছিল এটা এখন দিয়ে দিচ্ছে খুব সুন্দর বেড়েছে দেখো একদম পুরো মিহি হয়ে যাচ্ছে আদা আদা রসুন হালকা একটু জল দিয়ে আমরা মশলাটাকে সুন্দর করে গ্রেভি করবো হলুদ পড়ে গেল মশলাটা একটু লবণ দিচ্ছে কাকিমা আমাদের গ্রেভিটা হয়ে গেছে এখন আমাদের কাকিমা হালকা কষানো যে মাংসটা সেটা এখন দিয়ে দেবে দিয়ে দাও কাকিমা এখন আমরা কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রাখবো যাতে মাংসটা সিদ্ধ হবে হুম তো পুরো থেকে নাকি লাগা মাংসটা নামিয়ে দিচ্ছি কাকিমার একটু অসুবিধা আছে বলে নামিয়ে নিচ্ছে মাংস হয়ে দারুণ হয়ে গেছে

আমাদের মাংস চলে এসেছে পরিবেশন ডাল হয়ে গেছে ভাত হয়ে গেছে মাংস দিয়ে সবাই এবার কি যাবে চাটনি পাবো যাবে নাকি চাটনি পাবে যাবে না তো দাদা ক্যাটারিং সব ঠিকঠাক আছে তো ঠিক আছে পাস করে গেছি আমরা

চয়েস করেছে দুলাল ভাই যে তোমরা পরিবেশন করো খুব খুব ভালো লাগছে আমরা সবার শেষে খাবো আমরা আর গৌর কেমন হয়েছে এত ঘুম পেয়েছে ঘুমের জন্য ও আর কিছু কথা বলতে পারছে না প্রচন্ড ঘুম পেয়েছে স্বাভাবিক অনেক খেতে ভালো হয়েছে তোমার কেমন লেগেছে খাবার ভালো আচ্ছা তোমার কেমন লেগেছে ভালো হয়েছে তোমার যে স্পেশাল রান্নাটা করেছে আমাদের কাকিমা গাছের গোড়াতে বড় গাছের গোড়া বট গাছ সেই গাছে কাকিমা তুমি তো বাড়িতে প্রতিদিন রান্না বান্না করে খাও নতুন কিছু করে বলার নেই কিন্তু আজকে কেমন লাগছে বলো আজকে খুব ভালো রান্নাটা কেমন হয়েছে ভালো হয়েছে ভালো হয়েছে সব কিছু পারফেক্ট আছে তো হ্যাঁ বাহ বাহ হ্যাঁ দাদা তাহলে মেন সূত্রে আসি কেমন হয়েছে কাকিমার হাতে রান্না অনেকদিন পর একটা নতুন রান্না খালাম আর রান্নাটা সত্যি খুব ভালো হয়েছে জবাব নাই তার থেকে বেশি ভালো লাগতেছে রান্নার পাশাপাশি এই যারা একসঙ্গে খাচ্ছি কাকা জ্যাঠা সবই কিন্তু একটা পরিবারের এক বাড়ির আর সবাই মিলে যে আনন্দ করে আজকে এত সুন্দরভাবে এক জায়গায় খেতে পারতেছি এক বাড়ির পরিবারের সঙ্গে খুব ভালো লাগে চলে এসেছি আমাদের আপনাদের সুপারস্টার মেগা স্টার আমাদের দুলালরা কেমন সবার প্রথমে বলবো আপনার নাম্বারটা আমাকে দেবেন আচ্ছা ঠিক আছে আচ্ছা যদি কোনো জায়গায় আমাদের কোনো প্রোগ্রাম টোগ্রাম হয় আচ্ছা দাদা অবশ্যই আপনাকে কল করে রান্নাবান্নার দায়িত্ব পরিবেশনের দায়িত্ব আপনাকে দেবো আচ্ছা দ্বিতীয় কথা হচ্ছে রান্না কি আপনারাদের ক্যাটারিং এর ভিতরে ছিল না অন্য কেউ করেছে না রান্না মানে আমাদের কাকীমা করেছে আচ্ছা পরিবেশনের দায়িত্ব আমাদের ছিল আমাদের ছিল বলতে আমাদেরকে কাকীমা বলেছে যে তোমরা দিয়ে দাও আচ্ছা কাকীমাকে অসংখ্য ধন্যবাদ জানাবো আচ্ছা কারণ এতগুলো লোকের রান্না উনি কষ্ট করে করেছেন জোগান দিতে আপনারা করে দিয়েছেন উনি রান্না করেছে ওনার হাতে জশ ভালো আছে রান্না খুব ভালো আছে যাই হোক খুব ভালো লাগলো আমাদের দাদা সুন্দরভাবে যা সুন্দরভাবে কমেন্ট করলো খুব ভালো এই দেখুন আমি অনেক খুন্দরে গ্যাজে যেতেছি তুমি কিছু আমি বলি আমি এটাই বলতে যাই যে এই যে মানুষদের কাছে এই যে হাসি খুশি এই আমরা এভাবেই বেঁচে থাকতে চাই প্লাস আপনাদেরকেও বলছি যে এত আনন্দ আপনারা একবার আসবেন এসে দেখবেন যে কি আনন্দ এখানে আমরা পাই তাই তো দাদা আর আর দর্শকবৃন্দ একটা কথা বলবো এই যে যে কাজ এনারা যেটা করে যাচ্ছেন আপনারা বেশি বেশি করে পাশে থাকবেন এনাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন আর এনাদের পরিবারকে অনেক বড় করার দায়িত্ব আপনাদের করে দেবেন এই চ্যানেলটার নাম হচ্ছে ভিলেজ কুকিং ব্লক আপনারা সার্চ করবেন পেয়ে যাবেন হতাহত পরিষ্কার হয়ে গেল আমার আমি একবার থালটাকে পরিষ্কার করে খেয়ে নিয়েছি এখানে এসে মন থেকে শান্তি পেলাম এত সুন্দর একটা পরিবারকে নিয়ে এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক করে জানাবেন আর কমেন্ট করে জানাবেন আর এখন অনেক বন্ধু আছেন ভিডিও দেখছেন সাবস্ক্রাইব করছেন না সাবস্ক্রাইব করে নেবেন আর আমাদের পাশে থাকবেন এই ভিডিওটা আর বড় করছেন এখানে শেষ করবো টাটা